আল নাসরের জয়ের দিনে মৃত বাবাকে গোল উৎসর্গ করলেন রোনালদো, আসুন জেনে নেই বিস্তারিত। এএফসি চ্যাম্পিয়ন লিগের চলতি মৌসুমে প্রথম ম্যাচে ড্র করলেও দ্বিতীয় ম্যাচে কাতারের ক্লাব আল রাইয়ানকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে আল নাসর। সৌদি আরবের ক্লাবটির হয়ে জয়সূচক গোলটি করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো, আর এই গোলটি মৃত বাবাকে উৎসর্গ করেছেন তিনি। সোমবার ১ অক্টোবর ঘরের মাঠ রিয়াদের আল আওয়াল পার্কে প্রথমার্ধ শেষের দিকে কাছ থেকে হেড করে প্রথম গোলটি করেন সাদিও মানে। দুই অর্ধে বেশ কয়েকটি সুযোগ পান রোনালদো, তবে তিনটি হেড বাইরে চলে যায় অল্পের জন্য। আরেকবার বল জালে পাঠালেও গোল পাননি অফসাইড হওয়ায়। অবশেষে ৭৬ মিনিটে বক্সের ভেতর বল পেয়ে প্রতিপক্ষের ডিফেন্ডারের সামনে থেকেই বাঁ পায়ের দারুণ ফিনিশিংয়ে বল জালে জড়ান পর্তুগিজ তারকা। হাজার গোলের স্বপ্ন পূরণের পথে তার ক্যারিয়ার গোল সংখ্যা হলো এখন ৯০৪টি। ৮৭তম মিনিটে আল রাইয়ান ব্যবধান কমালেও জয় নিয়ে মাঠ ছাড়ে আল নাসর। এদিন গোল করার পর মাঠের এক প্রান্তে ছুটে গেলেন ক্রিস্টিয়ানো রোনালদো, কিন্তু চেনা উদযাপন দেখা গেল না তার, বরং দাঁড়িয়ে ওপরে তুলে আঙ্গুল উঁচিয়ে দেখালেন আকাশের দিকে। তবে শেষে জানা গেল এমন উদযাপনের আসল রহস্য। ম্যাচ শেষে রোনালদো বলেন, আজকের গোলটা একটা আলাদা স্বাদ আছে। আজ আমার বাবার জন্মদিন, এই গোলটি তার জন্য। উল্লেখ্য, ২০০৫ সালে রোনালদো ম্যানচেস্টার ইউনাইটেডে খেলার সময় তার বাবা মারা যান। লিভারের রোগে আক্রান্ত ইহলোক ত্যাগ করেছিলেন রোনালদোর বাবা। এরপর বিভিন্ন সময় বাবার কথা স্মরণ করে আবেগী হতে দেখা গেছে রোনালদোকে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।